মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে হাসিমুখে দিলীপ ঘোষের বসার ঘটনা বঙ্গ বিজেপির অন্দরে আলোড়ন সৃষ্টি করেছে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন সস্ত্রীক দিলীপ ঘোষের উপস্থিতি নিয়ে দলের একাংশ নেতারা নির্লজ্জ এবং ভোগী বলে আক্রমণ করেন। সাংসদ সৌমিত্র খাঁসহ একাধিক bjp নেতা নাম না করে বা নাম উল্লেখ করে প্রাক্তন এই সাংসদের ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা করেন। এই পরিস্থিতিতে বঙ্গ bjp দলের সব স্তরের নেতাদের দিলীপ ঘোষ সংক্রান্ত বিষয়ে সংযত থাকার বার্তা দিয়েছে। দলের তরফে জানানো হয়েছে, এই বিষয়ে প্রতিক্রিয়া এড়িয়ে যাওয়াই ভালো। একান্তই প্রতিক্রিয়া দিতে হলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অথবা রাজ্যের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য মন্তব্য করবেন। শনিবার সৌমিত্র খাঁ দিলীপ ইস্যুতে চ্যাপ্টার ক্লোজ বলে মন্তব্য করেন। সাংবাদিক বৈঠকে শমীক ভট্টাচার্য বলেন, যে যার মনের মতো লিখতে পারে না, তাই দল যেটা করার সেটা করবে। bjp সংঘবদ্ধভাবেই 2026 সালে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরিয়ে দেবে। কয়েকটা ফেসবুকের পোস্ট দেখে আর যারা জয় জগন্নাথ দেখে হাত তুলে নৃত্য করছেন, ভাবছেন bjp অন্তর্কলহে দীর্ণ হয়ে গিয়েছে, তারা ভুল করছে। একটু অপেক্ষা করুন, পরিস্থিতি বদলে যাবে। যা হচ্ছে এটা নিন্দনীয়। প্রত্যেকের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত, সে যত বড় নেতাই হোক না কেন। দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।